তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সপ্তদশ পরিচ্ছেদ। বুদ্ধদেব কি ঈশ্বরের অস্তিত্ব মানতেন মানিতেন? নরেন্দ্রকে শিক্ষা। বেলা নয়টা হইয়াছে। ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন, ঘরে শশীও আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, নরেন্দ্র আর শশী কি বলছিল, কি বিচার করছিল? মাস্টার শশীর প্রতি, কি কথা হচ্ছিল গা? শশী, নিরঞ্জন বুঝি বলেছে। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর নাস্তি অস্তি এসব কি কথা হচ্ছিল? শশী সহাস্যে, নরেন্দ্রকে ডাকবো? শ্রীরামকৃষ্ণ, ডাক। নরেন্দ্র আসিয়া উপবেশন করিলেন। মাস্টারের প্রতি, তুমি কিছু জিজ্ঞাসা করো, কি কথা হচ্ছিল বলো। নরেন্দ্র, পেট গরম হয়েছে, ও আর কি বলবো। শ্রীরামকৃষ্ণ, সেরে যাবে। মাস্টার সহাস্যে, বুদ্ধ কিরকম অবস্থা, বুদ্ধ অবস্থা কিরকম? নরেন্দ্র, আমার কি হয়েছে তাই বলবো? মাস্টার, ঈশ্বর আছেন তিনি কি বলেন? নরেন্দ্র, ঈশ্বর আছেন কি করে বলছেন? তুমি জগৎ সৃষ্টি করছো। বার্কলে কি বলেছেন জানো তো? মাস্টার, হ্যাঁ, তিনি বলেছেন বটে, there is a is percepi, the existence of external objects depends upon their perception. যতক্ষণ ইন্দ্রিয়ের কাজ চলছে ততক্ষণই জগৎ। পূর্ব কথা, তোতাপুরীর ঠাকুরকে উপদেশ, মনেই জগৎ। শ্রীরামকৃষ্ণ কৃষ্ণ, ন্যাংটা বলতো মনেই জগৎ, আমার মনেতেই লয় হয়, কিন্তু যতক্ষণ আমি আছে ততক্ষণ সেব্য সেবকই ভালো। নরেন্দ্র মাস্টারের প্রতি, বিচার যদি করো তাহলে ঈশ্বর আছেন কেমন করে বলবে এ কথা?
আর বিশ্বাসের উপর যদি যাও তাহলে সেব্য সেবক মানতেই হয়। তা যদি মানো, আর মানতেই হবে, তাহলে দয়াময় বলতে হবে। তুমি কেবল দুঃখটাই মনে করে রেখেছ, তিনি যে এত সুখ দিয়েছেন তা ভুলে যাও কেন? তার কত কৃপা, তিনটি বড় বড় জিনিস আমাদের দিয়েছেন, মনুষ্য জন্ম, ঈশ্বরকে জানবার ব্যাকুলতা, আর মহাপুরুষের সঙ্গ দিয়েছেন। মনুষ্যত্বং মুমুক্ষত্বং মহাপুরুষ সংশ্রয়। সকলে চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, আমার কিন্তু বেশ বোধ হয় ভেতরে একটি আছে। রাজেন্দ্রলাল দত্ত আসিয়া বসিলেন, হোমিওপ্যাথিক মতে ঠাকুরের চিকিৎসা করিতেছেন। ঔষধাদির কথা হইয়া গেলে ঠাকুর অঙ্গুলি নির্দেশ করিয়া মনমোহনকে দেখাইতেছেন। ডাক্তার রাজেন্দ্র, উনি আমার মামাতো ভাইয়ের ছেলে। নরেন্দ্র নিচে আসিয়াছেন, আপনা আপনি গান গাইতেছেন। সব দুঃখ দূর করিলে দর্শন দিয়ে মহিলে প্রাণ, সপ্তলোক ভুলে শোক তোমারে পাইয়ে, কোথা আমি অতি দীনহীন। নরেন্দ্রের একটু পেটের অসুখ করিয়াছে। মাস্টারকে বলিতেছেন, প্রেম ভক্তির পথে থাকলে দেহে মন আসে, তা না হলে আমি কে? মানুষও নই, দেবতাও নই, আমার সুখও নাই, দুঃখও নাই। ঠাকুরের আত্মপূজা, সুরেন্দ্রকে প্রসাদ, সুরেন্দ্রের সেবা। রাত্রি নয়টা হইল। সুরেন্দ্র প্রভৃতি ভক্তেরা ঠাকুরের কাছে পুষ্পমালা আনিয়া নিবেদন করিয়াছেন। ঘরে বাবুরাম, সুরেন্দ্র, লাটু মাস্টার প্রভৃতি আছেন। ঠাকুর সুরেন্দ্রের মালা নিজের গলায় ধারণ করিয়াছেন। সকলেই চুপ করিয়া বসিয়া আছেন। যিনি অন্তরে আছেন ঠাকুর তাহারই বুঝি পূজা করিতেছেন।
হঠাৎ সুরেন্দ্রকে ইঙ্গিত করিয়া ডাকিতেছেন। সুরেন্দ্র শয্যার কাছে আসিলে প্রসাদী মালা, যে মালা নিজে পড়িয়াছিলেন, সেই লইয়া নিজে তাহার গলায় পড়াইয়া দিলেন। সুরেন্দ্র মালা পাইয়া প্রণাম করিলেন। ঠাকুর আবার তাহাকে ইঙ্গিত করিয়া পায়ে হাত বুলাইয়া দিতে বলিলেন। সুরেন্দ্র কিয়ৎক্ষণ ঠাকুরের পদসেবা করিলেন। কাশীপুর উদ্যানে ভক্তগণ সঙ্গে সংকীর্তন। ঠাকুর যে ঘরে আছেন তার পশ্চিম দিকে একটি পুষ্করিণী আছে। এই পুষ্করিণীর ঘাটের চাতালে কয়েকটি ভক্ত খোলকর্তাল লইয়া গান গাইতেছেন। ঠাকুর লাটুকে লাটুকে দিয়া বলিয়া পাঠাইলেন, তোমরা একটু হরিনাম করো। মাস্টার বাবুরাম প্রভৃতি এখন ঠাকুরের কাছে বসিয়া আছেন। তাহারা শুনিতেছেন, ভক্তেরা গাইতেছে, হরি বলে আমার গৌর নাচে। ঠাকুর গান শুনিতে শুনিতে বাবুরাম মাস্টার প্রভৃতিকে ইঙ্গিত করিয়া বলিতেছেন, তোমরা নিচে যাও, ওদের সঙ্গে গান করো আর নাচবে। তাহারা নিচে আসিয়া কীর্তনে যোগদান করিলেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার লোক পাঠাইতেছে পাঠাইয়াছেন, বলছেন, এই আখরগুলো দেবে, গৌর নাচতেও জানে রে, গৌরের ভাবের বালাই যাই রে, গৌর আমার নাচে দুই বাহু তুলে। কীর্তন সমাপ্ত হইল। ঠাকুর ভাবাবিষ্ট প্রায় হইয়া গাইতেছেন, আমার পাগল বাবা, পাগলি আমার মা, আমি তাদের পাগল ছেলে, আমার মায়ের নাম শ্যামা। বাবা বম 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 বলে, মদ খেয়ে মা গায়ে পড়ে ঢোলে, শ্যামার এলোকেশ দোলে, রাঙা পায়ে ভ্রমর গাজে, ওই নুপুর বাজে, শোনো না শোনো না। আজ এই সপ্তদশ সপ্তদশ পরিচ্ছেদ এখানেই সমাপ্ত হলো। আগামীকাল আবার পাঠ করব। ওম নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।